রাজহাস ও পরীর গল্প। এক গভীর জঙ্গলের মাঝে ছিল এক বিশাল সরোবর। সেই সরোবরের জলে থাকত এক সাদা রাজহাঁস, যার পালকগুলো ছিল তুলোর মতো নরম। রাজহাঁসটি খুব অহংকারী ছিল, কারণ সে মনে করত সেই সবচেয়ে সুন্দর প্রাণী। সে প্রায়শই তার দীর্ঘ গলা উঁচু করে অন্য পাখিদের তাচ্ছিল্য করত। এক রাতে সরোবরের ধারে এক অপ্সরী নেমে এল। তার পরনে ছিল আকাশি রঙের শাড়ি এবং মাথায় তারার মুকুট। পরীর রূপ দেখে রাজহাঁস মুগ্ধ হয়ে গেল। সে আর অহংকার না করে পরীর কাছে গিয়ে বলল, হে দেবী, আপনার মতো সুন্দর আমি আর কখনো দেখিনি। আপনি কি আমার বন্ধু হবেন? পরী মৃদু হেসে বলল, আমি সবার বন্ধু হতে পারি, কিন্তু অহংকারীদের নয়। রাজহাঁস লজ্জিত হয়ে মাথা নিচু করল। সে বুঝতে পারল তার অহংকার ভুল ছিল। পরীর কথায় রাজহাঁসের মন পরিবর্তন হল। সে পরের দিন থেকে আর কোনো পাখিকে তুচ্ছ তাচ্ছিল্য করত না। সে সবাইকে ভালোবাসতে শুরু করল এবং সবার বিপদে এগিয়ে আসত। রাজহাঁসের এই পরিবর্তন দেখে পরীর খুব আনন্দ হল। এক সন্ধ্যায় এক শিকারী সরোবরের কাছে এসে রাজহাঁসকে ফাঁদে ফেলার চেষ্টা করল। রাজহাঁস ভয়ে কাঁপছিল। তখন হঠাৎ পরী সেখানে হাজির হল। সে তার জাদুশক্তির সাহায্যে শিকারীকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। রাজহাঁস পরীর কাছে কৃতজ্ঞতা জানাল। পরী হাসি মুখে বলল, সবার সাথে ভালো ব্যবহার করলে ভালো ফলই পাওয়া যায়। রাজহাঁস তখন থেকে পরীর বন্ধু হয়ে গেল এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। গল্পটি ভালো লাগলে আমাকে জানাতে পারো।